কারণ একটা সেঞ্চুরি করলেন এবং খুব অ্যাটাকিং একটা সেঞ্চুরি প্ল্যানটা কি ছিল ছিল আপনার যেরকম স্কোর ছিল চিন্তা মানে নর্মাল শুরু থেকে ইচ্ছা ছিল বড় একটা স্কোর করে কিভাবে আপনি প্রিমিয়ার লিগে ভালো করেন গত বছর আপনি টেস্টে যাওয়ার আগে বেশ কয়েকটা ম্যাচ খেলেছিলেন আমি যদি ভুল না করি রূপগঞ্জের হয়ে এবং পাঁচটা ম্যাচে আপনি প্রায় আড়াইশোর মতো রান করেছিলেন তার আগের সিজনে ব্রাদার্সের হয়ে খুব সম্ভবত আপনি প্রায় সাড়ে চারশো রান করেছিলেন ওয়ান ডে ফরম্যাটটা আপনি বেশ ভালোই করেন ওয়ান ডে ফরম্যাটটা কতখানি এনজয় করেন হ্যাঁ খেলাটা তো অবশ্যই এনজয় করারই প্রত্যেকটা ফর্মেটই তো এনজয় করার জিনিস তো চেষ্টা করি সব সময় যে ফর্মেটে আসুক রান করার চেষ্টা করি এটাই সবসময় ইচ্ছা থাকে সালাম ভাই অভিনন্দন আপনার আজকে তিন হাজার লিস্টে রান পূর্ণ হয়েছে থ্যাংক তো আমাদের দেশের কন্টেস্টে যেটা হয় যে আপনার হোয়াইট বল ক্রিকেট আপনার ডিপিএল ছাড়া খুব একটা খেলা হয় না যে সেটা নিয়ে আপনার কখনো অভিযোগও দেখা যায়নি কালকে মমিনুল হক সৌরভ তিনি একটা কথা বলেছিলেন যে ওনার কোনো আসলে আর আক্ষেপ নাই তাকে টেস্ট স্পেশালিস্ট বানিয়ে দেওয়া হয়েছে বা আল্লাহ যা দিয়েছে তা উনি এটাই নিয়তিটা মেনে নিয়েছেন তো আপনার ক্ষেত্রেও কি সিমিলার কাইন্ডস অফ কি না যে উনি বলেছে আসলে আমাদের আর হোয়াইট বলে নিজেদের প্রমাণের কিছু নেই আমরা সব জায়গায় পারফর্ম করতে হবে তো আপনার ক্ষেত্রে এই ব্যাপারটা কি না অবশ্যই পারফর্ম তো সব জায়গায় করতে হবে তো আক্ষেপ তো মানে যখন থেকে আমি স্টার্ট করি আন্ডার নাইনটিনের থেকে তখন তো খেলে আসছিলাম আমি ওডিআই তো আসার পর থেকে যে লাল বলে বা আমি যে হোয়াইট মানে যে টেস্টে ঢুকলাম তারপরে তো কোনো মানে হয়তো বা প্রিমিয়ার লিগ ছাড়ার কোথাও কোনো খেলার সুযোগও হয় না তো এটাই আক্ষেপ তো একটাই যাতে মানে যেটা আমি টেস্টে যা অনেক দিন খেলছি কিন্তু ডিপিএল হয়তো বা রেগুলার সময় খেলা হয় না তো এই বছরটা সুযোগ আসছে দেখে অবশ্যই যদি নিজেকে প্রমাণ করতে পারি বাকিটা দেখা যাবে মমিনুল ভাইকেও আমরা যখন প্রশ্ন করি তিনি আপনার উদাহরণটা দেন যে আমি সাদমান তার সঙ্গে আপনার কি ধরনের কথাবার্তা হয় কারণ আপনারা দেখা যায় ছয় মাস পর পর ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেন লাস্ট সেই ইন্ডিয়া সাউথ আফ্রিকার অ্যাগেনস্টে খেলেছেন এরপরে জিম্বাবুয়ের অ্যাগেনস্টে খেলবেন না তা তো অবশ্যই অনেক দিন পরপর ইন্টারন্যাশনাল ম্যাচ খেলাটা যদি আমরা এখন যেমন আমরা ম্যাচে আসি বা একটা টুর্নামেন্ট চলতেছে তো অবশ্যই এটা আমার মনে হয় না কোনো মানে প্রবলেম করবে আমাদের তো যখন একটা ব্রেক থাকে ব্রেক থেকে ইন্টারন্যাশনাল ম্যাচ খেলা ওইটা একটা হয়তো বা ওইটা মানে মেন্টালি যদি নিয়ে নেয় তাহলে ওইটাই আর নর্মালি যদি মেন্টালি স্ট্রং থাকা যায় তাহলে আমার মনে হয় প্রেশার ফিল করা মমিনুল ভাইয়ের সঙ্গে আপনার কি ধরনের কথা হয় কারণ আপনারা দুইজনই দেখা যায় যে বিপিএলটায় ওইভাবে সুযোগ হয় না আপনাদের একাদেরই কাজ করতে হয় লাস্ট বিপিএলও একা একা কাজ করতে হয়েছে হ্যাঁ এমন কোনো কথা হয় না সব সময় তো খেলা নিয়েই কথা হয় বা মানে ব্যাটিং কীভাবে ইমপ্রুভ করা যায় এগুলো নিয়েই কথা হয় তো মানে কোন ফর্মেট বা কিছু কখনো আপনার আপনাদের যে দলটা আমরা যদি দেখি ইমরুল গায়স সুগত হোম চৌধুরী মার্শাল আয়ুক এবং অনেক সিনিয়র ক্রিকেটার আছেন তরুণ ক্রিকেটার আছেন আপনাদের সিনিয়র ক্রিকেটারদের যেমন ইমরুল গায়স লিডারশিপ আপনারা খুব ভালো একটা অবস্থানে আছেন পয়েন্ট পয়েন্টে তো ইমরুল ভাইয়ের লিডারশিপটা যদি কিছু শুভ তরুণ হয় না তা তো অবশ্যই আমরা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত চারটা হয়তো হয়তোবা আমাদের টিমটা খুব ভালো একটা টিম হয়ে আমরা ক্রিকেট খেলতেছি আর লিডার হিসেবে অবশ্যই কায়েস ভাই খুব মানে আমাদের খুব বুস্ট করেন সারাদিন বা ড্রেসিং রুমে বা মাঠে আমাদের সবাই সবাইকে কায়েস করে যাতে মানে এটা একটা হেল্প করে আমাদের প্লেয়ারদের ইয়াং প্লেয়ারদের তো অবশ্যই কায়েস ভাই মাঠেও যেরকম এফোর্ট দিচ্ছে ড্রেসিং রুমে বা খেলার বাইরে সবাইকে সাপোর্ট করে আরেকটা প্রশ্ন সেটা হচ্ছে আপনার কি আজকে কোনো প্ল্যান ছিল কি না যে আমি ইনিংস একদম শেষ করে আর রোবা যত বড় করা যায় অবশ্যই সেটা প্ল্যান থাকে মানে ইনিংস শেষ করে আসবে এরকম কোনো প্ল্যান ছিল না তা তো অবশ্যই আমি সবসময় চেষ্টা করি যখন সেট হবো চেষ্টা করি যাতে বড় রান করে মানে শেষ করা যায় আর একটা প্রশ্ন করি সামনে জিম্বাবুয়ে সিরিজ আছে টেস্টে আপনি লাস্ট কিছুদিন যে টেস্টগুলো খেলেছেন বেশ ভালো খেলেছেন সেট হয়েছেন বড় ইনিংস বড় ইনিংসও ছিল পাকিস্তানে জিম্বাবুয়ে আসতে আমরা জিম্বাবুয়ের সব সবসময় ভালো ক্রিকেটটাই খেলি আপনার কাছে কী মনে হয় এটা আপনার একটা বুস্টিং সিরিজ হতে পারে আপনাকে নিজেকে করার জন্য সব এমন তো কিছু চিন্তা করি না সব টিমই আমার কাছে মনে হয় যে কোনো টিম যে ছোট কোনো টিম বড় এরকম কখনো চিন্তা করি না সবাই তো ক্রিকেট খেলতে আসছে আর ওরাও ভালো ক্রিকেট খেলতে আসছে তো অবশ্যই পারফর্মেন্স করার একটা সুযোগ যখনই খেলা আসে চেষ্টা করি কীভাবে পারফর্ম করা যায় কোন টিম কেরকম এটা নিয়ে কখনো চিন্তা করি না